নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি কাঞ্চনার বৌদি, আমরা নদিয়ার শান্তিপুর বেড়াতে এসেছি। এই দোকানে বসে আমরা লুচি তরকারি খেলাম, তারপর চা খেয়ে রওনা দিলাম। নদিয়ার শান্তিপুর মূলত তাঁতশিল্পের জন্য জগৎ বিখ্যাত। এটি শান্তিপুরী শাড়ির জন্মস্থান এবং ভারতের প্রথম সারির তাঁত শিল্পাঞ্চলগুলির মধ্যে অন্যতম। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তাঁত বোনা দেখলাম। তাঁত বোনা বা বয়ন শিল্প হল সুতা থেকে কাপড় তৈরির একটি প্রাচীন প্রক্রিয়া। এটি মানব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার। তাঁত বোনার মূল উপকরণ হলো লম্বালম্বি সুতা এবং আড়াআড়ি সুতাকে নির্দিষ্ট বিন্যাসে পরস্পরের মধ্যে দিয়ে অতিক্রম করিয়ে কাপড় তৈরি করা। তাঁত যে যন্ত্রের সাহায্যে কাপড় বোনা হয়। টানা, লম্বালম্বিভাবে টানা সুতা যা স্থির থাকে। পড়েন, আড়াআড়ি সুতা যা টানার সুতার ভেতর দিয়ে চালনা করা হয়। আমরা একটি টোটো রিজার্ভ করেছি, সেটা নিয়ে আমরা চলেছি।
নাগলিঙ্গম। শ্রী শ্রী অদ্বৈত পাঠ, বাবলা শান্তিপুর। শ্রী অদ্বৈতচন্দ্রের ভজন স্থান। শ্রী মহাপ্রভু, শ্রী গৌরাঙ্গ, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈতচন্দ্রের লীলাভূমি। শ্রীপাদ মাধবেন্দ্রপুরীর মন্দির।
মাধবেন্দ্রপুরী বৈষ্ণব সমাজে অত্যন্ত সম্মানিত এক সাধক। শ্রীপাদ মাধবেন্দ্রপুরী ছিলেন 14 শতকে আবির্ভূত একজন বিখ্যাত বৈষ্ণব সাধক।
শ্রী শ্রী গৌরনিতাই সীতানাথ, তিন প্রভুর বিশ্রাম স্থান। জয় শান্তিপুরনাথ অদ্বৈত গোসাই, যাহার কৃপা নাই চৈতন্য নাই, চৈতন্য নিতাই। মহালয়া 2023।
মাধবেন্দ্রপুরীকে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তিধারার অন্যতম পূর্বসূরি হিসাবে বিবেচনা করা হয়। আমরা মন্দিরের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখছি। আমাদের মতো আরও ভক্ত এসেছেন।
শ্রীপাদ মাধবেন্দ্রপুরী।
জনশ্রুতি আছে যে মাধবেন্দ্র পুরীর ভক্তিতে তুষ্ট হয়ে গোপীনাথের বিগ্রহ স্বয়ং মন্দিরের সেবায়েতকে লুকিয়ে রাখা ক্ষীর চুরি করে এনে দিয়েছিলেন।
মন্দিরের প্রাচীন এই কাঁঠাল গাছ।
এরপর থেকেই বিগ্রহটি ক্ষীরচোরা গোপীনাথ নামে পরিচিত হয়। এটি বৈষ্ণবদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। নাগলিঙ্গম একটি অত্যন্ত বিরল ও দৃষ্টিনন্দন বৃক্ষ। এর ফুল, ফল এবং সামগ্রিক গঠন এটিকে অন্যান্য গাছ থেকে আলাদা করে তোলে।
অদ্বৈত অঙ্গন, বড় গোস্বামী বাড়ি।
শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি মূলত শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ ও বৈষ্ণবাচার্য শ্রী অদ্বৈত মহাপ্রভুর বংশধরদের বাসস্থান।
শ্রী শ্রী অদ্বৈত প্রভু, শ্রী শ্রী সীতামাতা, শ্রী শ্রী অচ্যুতানন্দ প্রভু, শ্রী শ্রী ষড়ভুজ মহাপ্রভু, শ্রী শ্রী রাধা গোপাল রায়জিউ।
এই স্থানটি বৈষ্ণব সমাজের এক প্রাচীন পীঠস্থান এবং নদিয়ার অন্যতম ঐতিহ্যবাহী ধর্মীয় কেন্দ্র।
বলরাম সুভদ্রা, শ্রী শ্রী জগন্নাথ দেব, শ্রী শ্রী রাধা রাধা বল্লভজিউ, শ্রী রাধারমণজিউ, অযোধ্যাপতি শ্রী শ্রী রামচন্দ্রজিউ, শ্রী শ্রী রাধা বৃন্দাবন চন্দ্রজিউ, শ্রী শ্রী রাধা গৌরাঙ্গ রায়, শ্রী শ্রী রামচন্দ্রজিউ, শ্রী শ্রী রাধা মদন মোহনজিউ।
এই বাড়ির মূল কেন্দ্রটি শ্রী অদ্বৈত মহাপ্রভুর, যাকে সীতানাথ বা নিতাই গৌড়ের কারণ হিসাবে গণ্য করা হয়, তার সাধনপীঠ ছিল।
শ্রী শ্রী কৃষ্ণ রায়জিউ পাগলা গোস্বামী মন্দির, পাগলা গোস্বামী বাড়ি। শ্রী শ্রী অদ্বৈতাচার্যের সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধা মদন গোপালজিউ, শ্রী রাধা রাধা মদন গোপালজিউ।
এই বিগ্রহটি শান্তিপুরের একটি অত্যন্ত প্রাচীন ও শ্রদ্ধেয় বৈষ্ণব মন্দিরের প্রধান উপাস্য দেবতা। শ্রী শ্রী রাধামোহন গোপাল জিউ নামটির সাথে শান্তিপুরের ঐতিহ্য ও বৈষ্ণবীয় সংস্কৃতির নিবিড় যোগসূত্র রয়েছে। এই স্থানটি হল নাট মন্দির। উৎসব উপলক্ষে এখানে ভক্তদের অংশগ্রহণে নৃত্য, গান, নাটক, যাত্রা এবং কীর্তন পরিবেশন করা হয়।
শ্রী শ্রী অদ্বৈতাচার্যের সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধা মদন গোপালজিউ নাট মন্দির, শ্রী শ্রী বংশীধারী জিউ।
শ্রী শ্রী বংশীধারী জিউ হল ভগবান শ্রীকৃষ্ণের একটি অত্যন্ত জনপ্রিয় নাম এবং বিগ্রহরূপ। বংশীধারী শব্দের অর্থ হল বাঁশি ধারণকারী। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।